আসসালামু আলাইকুম viewers, welcome back to Multi Hijab Collection. আমি ইব্রাহিম, আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য একেবারে লেটেস্ট কিছু প্রিন্ট কোটি বোরকা নিয়ে। আর যারা রেগুলার ওয়ার্ক করার জন্য এবং সামার ওয়ার্ক করার জন্য লেটেস্ট প্রিন্ট কোটি বোরকা নিতে চাচ্ছেন, আপনারা কিন্তু কোনোভাবে মিস করবেন না। Premium quality century plus fabrics দিয়ে কিন্তু আমাদের এই প্রিন্ট কোটি বোরকাগুলো করে দেওয়া আছে। আর ফার্স্ট আমি একটু ক্লোজলি আপনাদেরকে প্রিন্টগুলো একটু দেখিয়ে দিচ্ছি, কাপড়টা একটু দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুবই সফট একটা আরামদায়ক একটা ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর সম্পূর্ণ অ্যাটাচ কোটির মধ্যে বোরকাটা থাকছে, কোটিটা খোলা যাবে না। আর ভিতরের ইনারটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির চেরি ফেব্রিক্স দিয়ে কিন্তু কন্ট্রাস্ট করে দেওয়া আছে আপুরা। এটা থাকছে ব্ল্যাক শেডের মধ্যে, খুবই সুন্দর একটা ইউনিক একটা প্রিন্ট দিয়ে করে দেওয়া আছে। আর স্লিপটা কিন্তু প্লাজো স্টাইল একটা স্লিপ করে দেওয়া আছে, স্লিপের সামনে কিন্তু খুব সুন্দরভাবে একটা পাইপিং করে দেওয়া আছে। সাইজ পেয়ে যাবেন 52, 54, 56 তিনটা সাইজের মধ্যে থাকছে। আর এটার সাথে কিন্তু একটা হিজাব পেয়ে যাবেন আপুরা। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা এই প্রিন্ট কোটি বোরকাগুলো পেয়ে যাচ্ছেন। এটা থাকছে হিজাবটা, আর হিজাবের এক পোর্শনে কিন্তু বোরকার সাথে ম্যাচ করে পাইর করে দেওয়া আছে খুব সুন্দরভাবে। খুব সুন্দর সুন্দর কিছু প্রিন্ট, আমি এক নজর প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইস রেঞ্জটা বলে দিব। সেকেন্ড যেটা থাকছে এটা কিন্তু ব্ল্যাক কম্বিনেশনের মধ্যে মাথা নষ্ট করা একটা প্রিন্ট থাকছে, খুবই গর্জিয়াস একটা প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। যারা একটু ডিফারেন্ট প্রিন্ট পছন্দ করেন আপনারা কিন্তু এটি পারচেস করতে পারেন। সাইজ পেয়ে যাবেন 52, 54, 56 তিনটা সাইজ। কলা পাতা শেডের মধ্যে এই প্রিন্টটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা প্রিন্ট। আপনাদের যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারবেন। যারা একটু ডিফারেন্ট কোয়ালিটি প্রিন্ট পছন্দ করেন, ব্র্যান্ড লোগো প্রিন্ট, আপনি কিন্তু এটা পারচেস করতে পারেন। রয়্যাল সিল্ক ফেব্রিক্সের মধ্যে কিন্তু এই প্রিন্টগুলো করে দেওয়া আছে। এটা থাকছে ব্ল্যাক বিস্কিট কম্বিনেশনের মধ্যে। যারা বারবারই চেক পছন্দ করেন আপনারা কিন্তু এটা পারচেস করতে পারেন। এটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা প্রিন্ট। সাইজ পেয়ে যাবেন 52, 54, 56 তিনটা সাইজ। ব্ল্যাকের মধ্যে এটা কিন্তু আমাদের খুবই ট্রেন্ডি একটা প্রিন্টের মধ্যে থাকছে। কফি কালারের মধ্যে এই প্রিন্টটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা print. Deep navy blue colour এবং ব্ল্যাক কালার শেডের মধ্যে এটাও কিন্তু আপনারা পারচেস করতে পারেন। সাইজ পেয়ে যাবেন 52, 54, 56 তিনটা সাইজ। বেশ, ফাইনালি যেটা থাকছে এটা কিন্তু কলিজা কালারের মধ্যে এই প্রিন্টটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা প্রিন্ট। সাইজ পেয়ে যাবেন 52, 54, 56। আমি একটু প্রাইসটা বলে দিচ্ছি। এটা কিন্তু ফুল সেট হিজাব সহ ফুল সেট অনলি 1450 টাকা। 1450 টাকা হলে আপনারা এই সুন্দর সুন্দর প্রিন্ট কোটি বোরকাগুলো পারচেস করতে পারবেন। যারা আমাদের শোরুমে দেখে নিতে চান শোরুমে চলে আসতে পারেন। এছাড়া অনলাইনে পারচেস করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘর বসে চাইলে এগুলো অর্ডার করতে পারবেন। বেশ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।